আল্লাহর হাবিব বলে, উম্মত ভালো করে শুনে রাখো, ঈমান যার থাকবে, আমল যার ভালো থাকবে। আল্লাহ হামিম সেজদার মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। ও ঈমানদার শোনো, ভালো করে শোনো। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমার রব একমাত্র কে? এত আস্তে জোরে কোন। একমাত্র আমার আপনার রব একমাত্র আল্লাহ। আল্লাহকে রব বলার পরে সুম্মাস্তাকামু, আল্লাহকে রব বলার পরে বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, মামলায় পড়তে পারেন, জেলে যাইতে পারেন, ফাঁসিতে আপনাকে ঝুলানো হতে পারে। ইমানদার যারা, মুমিন যারা ইমানের কারণে হাসি মুখে ফাঁসিতে ঝুলে, তারপরও রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কাছে তারা ক্ষমা চায় না। চিল্লায়া কোন ঠিক কিনা? ইমানদার যারা, মুমিন যারা ইমান বিক্রি করে না, মুনাফিক যারা তারা ইমান বিক্রি করে ক্ষমতায় থাকে। জোরে কোন ঠিক কিনা? মুনাফিক যারা ক্ষমতায় যাওয়ার আগে বলে মদিনার সনদে দেশ চালাইব, কিন্তু মুনাফিকের বাচ্চারা ক্ষমতায় যাওয়ার পরে মদিনার সনদে দেশ চালায় না, দিল্লির সনদে রাষ্ট্র চালায়। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব একমাত্র আল্লাহ, সুম্মাস্তাকামু, ঈমান আনার পরে বিপদ আসে ঈমান ছাড়ে না, মুসিবত আসে ঈমান ছাড়ে না, বছরের পর বছর জেলখানায় পড়ে তাকে ঈমান ছাড়ে না, আল্লাহর বান্দাকে ফাঁসিতে ঝুলানো হয় ঈমান ছাড়ে না। আল্লাহ বলেন ওই সমস্ত পরীক্ষিত মুমিনদের জন্য আমি রব তাদের মৃত্যুর সময় যখন আসবে, আমি আল্লাহ আসমান থেকে তাকে সান্ত্বনা দেওয়ার জন্যে যাকে যাকে ফেরেশতা পাঠায়া দেব, ওই ফেরেশতা আপনার কাছে আইসা কানে কানে সুসংবাদ দিয়া বলবে, এরে আল্লাহর বান্দা, ঈমান ছাড়েন না, ঈমানের উপর অটল রয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আমরা আপনার খেদমতে আসছি, আমরা হলাম আল্লাহর পক্ষ থেকে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমরা হলাম আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। আল্লাহর বান্দা মরে যাবেন, আপনি একটু পরে মরে যাবেন, হাজার বছর আপনি কবরে ঘুমাতে হবে। এরে আল্লাহর বান্দা, আপনি হাজার বছর কবরে ঘুমাবেন, আপনার বাবা কবরে যাবে না, আপনার সন্তানাদি কবরে যাবে না, আপনার আদরের বিবিটা কবরে যাবে না। এই জন্যে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ তাখাফু, একা একা কবরে যাবেন, আপনার কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, একা একা কবরে হাজার বছর ঘুমাতে হবে, আপনার কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহর বান্দা ঈমান আর আমলের কারণে মহান রব আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে।
কিসের সুসংবাদ? জোরে বলেন, কিসের সুসংবাদ? যাদেরকে ফাঁসি দেওয়া হয় আমরা মনে করি ওরা তো ফাঁসি দিয়ে মরে যাচ্ছে। আল্লাহ বলে না না, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা হাসি মুখে শাহাদা বরণ করে শহীদ হইয়া যায় তাদেরকে তোমরা মৃত মনে করো না, বাল আহিয়া, বা তারা জিন্দা। শুধু জিন্দা নয়, আমি রব তাদেরকে কবর জগতে আমি আল্লাহ জাল্লা শানুহু জান্নাত থেকে জান্নাতি খাবার পর্যন্ত তাদেরকে হাদিয়া পাঠাইয়া দেই। সুবহানাল্লাহ জোরে বলবেন না? তাহলে ইমানদার যারা, মুমিন যারা ইমানের উপর অটল থাকবে, কবরে হাজার বছর থাকবে, তার কোনো টেনশন আছে? চেল্লা এখন, তার কোনো টেনশন আছে? তার কোনো টেনশন নাই। এবার নবীর হাদিসটা শুনেন। আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। উম্মত, কবরটা কারো জন্য জান্নাত হবে, কাদের জন্য কবরটা জান্নাত হবে শুনে যান। আপনার আমার নবী বলেন, উম্মত, যেই ব্যক্তি ঈমান আর আমল নিয়ে মরবে, ওই ব্যক্তি কবরে ঢোকার পরে মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা আসবে কি আসবে না? মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা আপনার কবরে আসবে। আয়েশা আপনাকে সহজভাবে তিনটা প্রশ্ন করবে। মার রাব্বুকা, ছাত্র যদি ভালো হয়, ছাত্র যদি আদবওয়ালা হয়, উস্তাদ তাকে মহব্বতের সাথে কথা বলে, ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? আরো সহজ করে বুঝাই, প্রশাসনের লোক যদি তাকে ভালো মানুষের সাথে ভালোভাবে কথা বলে, সন্ত্রাসী যদি হয়, চোর যদি হয়, তার সাথে ভালোবাসায় কথা বলে না, খারাপ আচরণ করে, ওই ফেরেশতা আপনি ইমানদার, আপনার ডকুমেন্ট আছে, আপনার ইমান আছে, আপনার পাসপোর্ট নামক ভিসা, আপনার সিল স্বাক্ষর আছে, আপনার তাজা ইমান নিয়ে মাত্র 3.5 হাত কবরে ঢুকছেন, ফেরেশতা এসে আপনাকে আদবের সাথে, সম্মানের সাথে, সসম্মানের সাথে বলবে, আল্লাহর বান্দা টেনশন করবেন না, চিন্তা করবেন না, আমাদেরকে দেখে আপনি ভয় পাইবেন না। আপনি আস্তে করে বলেন মার রাব্বুকা, আপনার রবকে আপনাকে আমরা এমনিতেই জিজ্ঞেস করতেছি, আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন আপনাকে জিজ্ঞাসা করার জন্য, ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না। আপনি বলেন আপনার রবকে মার রাব্বুকা, আপনার রবকে। আমার আপনার নবী বলে রহমতের ফেরেশতা আপনাকে প্রশ্ন করার সাথে সাথে এই যে কবর জগতে শত শত রহমতের ফেরেশতা আছে, ওরা আপনার কানে কানে বলে দিবে, আল্লাহর বান্দা ভয় পাইবা না, দুনিয়ার জিন্দেগিতে আমরা আপনার সাথী ছিলাম, কবরেও আপনার সাথে থাকবো। মার রাব্বুকা বলে আপনাকে প্রশ্ন করা হয়েছে আপনার রবকে, আপনি সহজে উত্তর দিয়া দেন, আপনি বলেন রব্বি আল্লাহ। রহমতের ফেরেশতা আপনার কানে কানে একদিকে প্রশ্ন করবে, আরেকদিকে ফেরেশতা আপনাকে বলে দিবে, আল্লাহর বান্দা টেনশন করবেন না, আপনি বলেন আপনার রব আল্লাহ। দুই নম্বরে আপনাকে প্রশ্ন করবে ওয়ামা দিনুকা, ফেরেশতা বলে দিবে, আপনি বলেন আপনার দিন, আপনার দ্বীনের নাম ইসলাম। মুহাম্মাদুর রাসূল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। রহমতের ফেরেশতা আপনার কানে কানে বলে দিবে, আল্লাহর বান্দা আপনি বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশেষ নবী আপনার পয়গম্বর। আপনি প্রশ্নের জবাব দিতে দেরি হবে, আমার আপনার রব আসমান থেকে ঘোষণা দিবেন, আন সাদাকা আবদি, ও ফেরেশতা আমার বান্দা সঠিক জবাব দিয়েছে, আমার বান্দা কষ্ট করে কবরে আসছে, আমার বান্দা একামতি দ্বীনের কাজ করেছে, আমার বান্দা হকের কথা বলেছে, আমার বান্দা ফাঁসিতে জইলা ইন্তেকাল করেছে, আমার বান্দা হক পথ থেকে সরে নাই, আমার বান্দাকে ঈমানের কারণে আমলের কারণে কত কষ্ট দেওয়া হয়েছে, আমার বান্দাকে কোরআনের কথা বলার কারণে জঙ্গি বলা হয়েছে, আমার বান্দাকে কোরআনের কথা বলার কারণে যোদ্ধা অপরাধী বলা হয়েছে, আমার বান্দা কোরআনের কথা বলার অপরাধে জেলখানায় বৈশা বৈশা দিন রাত কাটাইছে। আজকের কবরের জিন্দিগিতে আমার বান্দা কষ্ট করবে, আমি রব সহ্য করতে পারবো না। ফেরেশতা একটা মুহূর্ত দেরি করবা না, জান্নাতের ভিতরে যাও, জান্নাতের বাজারে যাও, জান্নাতের বাজারে যাইয়া জান্নাত থেকে সুন্দর জামা কাপড় লইয়া আমার বান্দার কাছে যাও, আমার বান্দার গায়ে যেই ঢাকার সাদা কাপড় লাগানো আছে ওই কাপড়টা সম্মানের সাথে সরাইয়া আমার বান্দাকে সসম্মানে জান্নাতি পোশাক লাগাইয়া দাও। ফেরেশতাকে আল্লাহ নবী বলে, ফেরেশতা আপনার কানে কানে বলবে, আল্লাহর বান্দা কোনো ভয় নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ফেরেশতা ডাইকা বলবে, আল্লাহর বান্দা দুনিয়াতেও আমরা আপনার সাথে ছিলাম, ওয়া ফিল আখিরা কবরেও আপনার সাথে থাকবো, হাসরেও আপনার সাথে থাকবো, মিজানেও আপনার সাথে থাকবো। কিন্তু আমার ভাইয়ারা, ঈমান আর আমল যদি ভালো না হয়, ঈমানের পাল্লাটা যদি আমাদের দুর্বল হয়, আমলের পাল্লাটা যদি দুর্বল হয়, মুনকার নাকির ফেরেশতা, ওই যে আগে উদাহরণ দিয়েছিলাম, পুলিশ বা প্রশাসনের ভাইয়ারা সন্ত্রাসের সাথে ভালো আচরণ করেনি, জোরে বলেন, সন্ত্রাসীদের সাথে ভালো আচরণ করে না, চোর আর বাটপারের সাথে ভালো আচরণ করে না। চোর যদি হয়, দেশ বিরোধী যদি হয়, পালায়া দিল্লিতে যায় গোড়ায়, কথা কোন ঠিক কিনা? ভালো মানুষ যদি হইতো প্রকাশ্যে ঘোরাফেরা করতো। ওই সমস্ত জালেম আর ফাসিকদের বিচার একদিন হবে কি হবে না? হবে কি হবে না? পালায় গেলে কি আল্লাহর আযাব থেকে বাঁচা যাবে? আরে জোরে কোন, হাজারো খুন আর গুমের অপরাধ নিয়ে পালায় গেলে কি আল্লাহ মাফ করে দিবেন? আল্লাহর কাছে কোনো মাফ নাই। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আজ হোক কাল হোক, সবগুলা হত্যাকাণ্ডের বিচার এই বাংলার জমিনে পাই পাই করে এই দেশের মানুষ নিয়ে ছাড়বে ইনশাআল্লাহ, ঠিক কি না?
এটা জুলুম আর অত্যাচার, এগুলা বৃথা যাবে না ইনশাআল্লাহ। বদ আমল যাদের হবে, ইমান যাদের দুর্বল হবে, মুনকার নাকির ফেরেশতা আসা মাত্রই ওরা মন ঘাবড়ায় ফেলবে, কারণ ওরা চোর, ভালো করে জানে সেদে চুরি করে কবরে গেছে, হাজার মানুষকে খুন আর গুম করে কবরে গেছে। চোর তো এমনিতেই পুলিশ দেখলে তার ভিতরে কম্পন শুরু হয়ে যায়, মুনকার নাকির ফেরেশতা দেখে তার ভিতরে শূন্য হয়ে যাবে, পানি থাকবে না, সে হাউমাউ করে চিৎকার করতে থাকবে। ফেরেশতা বলবে, মার রাব্বুকা, এই না ফরমান আল্লাহর বান্দা পাপিষ্ঠ, এত জুলুম আর খুন করে কবরে আসছিস কেন রে পাপিষ্ঠ? বল, দুনিয়ার জিন্দেগিতে তো রব কে ছিল? তখন সময়ে সেই পাপিষ্ঠ বান্দা সে আর উত্তর দিবে দূরের কথা, আরবি ভাষায় উত্তর দিবে দূরের কথা, সে বলবে হা হা লা আদরি, আমার তো বড়ই আফসোস, ঈমান আর আমল আমার সাথে নাই। ফেরেশতা এত কঠিন প্রশ্ন আমাকে কেমনে করলা, এই প্রশ্নের জবাব কি আমি দিতে পারবো? রব বলবে, আমার বান্দা ভালো করে জানে তার রব যে আমি ছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার পয়গম্বর ছিল, দ্বীন সম্পর্কে তার ভালো অভিজ্ঞতা ছিল, এজন্যই সে বলেছিল মদিনার সনদে দেশ চালাবে, কিন্তু ক্ষমতা টিকাবার স্বার্থে দিল্লির সনদে যখন দেশ চালিয়েছে, সে ভালো করে জানে আজকের এই কবর জগতে তার কোনো সার নাই, তার কোনো রেহাই নাই। সুতরাং আমার বান্দার গায়ে যেই দামি কাফন লাগানো আছে, এই কাফন থাকলে তার শোভা পাবে না। জাহান্নাম থেকে জাহান্নামী পোশাক নিয়ে যাও, আগুনের পোশাক নিয়ে যাও, আমার বান্দাকে টেনে হেসড়ে অসম্মান করে তার গায়ের জামাগুলা খুইলা তার গায়ে জাহান্নামের পোশাক লাগাইয়া দাও।